আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। একটা বিশেষ কাজে ঢাকা যাচ্ছি, মূলত গুলশানে যাচ্ছি। গুলশানের নিকেতনে একটা স্টুডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য। আপনারা সকলেই আমাকে আবৃত্তি শিল্পী হিসেবে চেনেন, কিন্তু আবৃত্তির পাশাপাশি আমি টুকটাক ভয়েস ওভারের কাজও করি। মূলত 2020 এবং 21 সালের দিকে আমি ভয়েস ওভারের কাজগুলো নিয়মিত করতাম, কিন্তু এরপরে হচ্ছে একটা দীর্ঘ বিরতি যায়, ভয়েস ওভারের কাজ একদমই করিনি, শুধুমাত্র আবৃত্তি নিয়েই ছিলাম। কিন্তু চিন্তা করলাম যে শুধুমাত্র আবৃত্তি নিয়ে থাকলেই হবে না, ভয়েস ওভারের কাজগুলো শুরু করে দিই। আর বিশেষত আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে আমি একটা নতুন বাসা নেব এবং সেখানে হচ্ছে আমার নিজস্ব পিওর একটা প্রফেশনাল স্টুডিও বিল্ড আপ করব। তো তখন এই কাজগুলো আরও বেশি বেশি করে করবো আর কি। তো চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই, আমার আজকের কাজের অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। গুলশানে নিকেতনে কোন স্টুডিও, কোথায় যাচ্ছি, কিভাবে কাজগুলো করছি সেগুলো দেখাচ্ছি। ও আর একটা বিশেষ কথা, সেটা হচ্ছে আপনাদের যদি আবৃত্তি, ভয়েস ওভার সম্পর্কিত অর্থাৎ কণ্ঠ সম্পর্কিত যে কোনো কাজ থাকে আমার মাধ্যমে করাতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং অবশ্যই আপনাদের সঙ্গেও কাজ হবে। চলুন যাওয়া যাক।
বাসার সামনেই এই রাস্তা এবং আমি এখানে বাসের জন্য অপেক্ষা করছি। এখানে বাসে উঠে চলে যাব হেমায়েতপুর পর্যন্ত এবং সেখানে আমার বন্ধু অপেক্ষা করছে, ও সহ মিরপুরে যাব, তারপর সেখান থেকে আমরা উবারে চলে যাব গুলশানে। চলে আসলাম হেমায়েতপুর। ওই তো আমার বন্ধু অপেক্ষা করছে। মূলত সে এখানে এসেছিল একটা ইন্টারভিউয়ের জন্যে। পরবর্তীতে আমি তাকে বলেছিলাম এখানে অপেক্ষা করবার জন্যে। এখন আমরা আরেকটা বাসে উঠব এবং সেই বাসে করে চলে যাব মিরপুরে। চলে এসেছি মিরপুর এবং যথারীতি উবার ভাড়া করা হয়ে গেছে। আমাকে সন্ধ্যা 7টার মধ্যেই স্টুডিওতে পৌঁছাতে হবে। যেহেতু একটা নির্দিষ্ট সময়ের জন্য স্টুডিওটা ভাড়া করা থাকে, জানি না রাস্তার কি অবস্থা, আদৌ সঠিক সময় সেখানে পৌঁছাতে পারবো কিনা, এটা নিয়ে একটু টেনশন হচ্ছে। তারপরেও যাওয়া যাক। ওয়েদারটা খুব চমৎকার, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, বেশ ভালোই লাগছে আর কি। এবং ফাইনালি নির্ধারিত সময়ের মধ্যেই আমরা স্টুডিওতে পৌঁছাতে পেরেছি। এই মুহূর্তে আমরা পুরো প্যানেল যে কাজটি করছি সেটি হচ্ছে আমরা মুভিটার বিজিএম শুনছি এবং ট্রেইলার দেখছি, যাতে করে আমি যখন ভয়েস ওভার দিব, ভয়েস ওভার সম্পর্কিত যে কাজগুলো আছে, যে বিষয়গুলো আমাকে খেয়াল রাখতে হবে, সেগুলো যেন খেয়াল রাখতে সুবিধা হয়।
আচ্ছা, দেখা যাক।
রাত তখন 10:30 এবং এই হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম ট্রেইলারটির জন্যে। খুবই অল্প সময়ের কাজ ছিল আমার, তবে আমি বলবো বেশ উপভোগ্য ছিল।
আমি এতক্ষণ ছিলাম গুলশানের নিকেতনে ফ্লাইং কাইটস নামে একটি স্টুডিওতে, এবং সেখানেই আমরা রেকর্ড করছিলাম আমাদের আজকের কাজের। তো যিনি এই পুরো কাজটা পরিচালনা করলেন এই স্টুডিওর স্বত্বাধিকারী এবং মিউজিক ডিরেক্টর রুবেল ভাই সঙ্গে আছেন আমাদের, তার সঙ্গে একটু কথা বলবো। ভাইয়া, আজকের অভিজ্ঞতা কেমন ছিল যদি বলেন?
হ্যালো। আমরা যে ট্রেলারের জন্য ভয়েস নিলাম, ইট ওয়াজ ফ্যাবুলাস। আমি মনে করি যে এটা একটা ডিফারেন্ট ওয়েতে আমরা একটু করার চেষ্টা করছি এবং আপনার কাছ থেকে যেই বিষয়টা পাইলাম সেটা আমার কাছে খুব ভালো লাগছে। সেটা হচ্ছে যে আপনি নর্মালি আবৃত্তি করেন এবং আপনি সব জায়গায় প্রশংসিত আবৃত্তির জন্য, এবং আজকে যেটা করলেন সেটা হচ্ছে একটা ক্যারেক্টার কথা বলতেছে এবং এই মুভির সাথে সম্পৃক্ত। সো সেই জায়গা থেকে you nailed ইট, আমি এতটুকু বলবো। এবং আপনার Regular এটা করা উচিত এবং আমি আপনাকে নেক্সট টাইমে হয়তোবা সামনে আমি যে কাজ করব হয়তোবা আমি আপনাকে ফোনও করতে পারি, তখন আমার ফোনটা ধরেন এবং আমরা একসাথে আরো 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 কাজ করবো ইনশাআল্লাহ।
Thank you. নিশ্চয়ই নিশ্চয়ই। Thank you so much. এবং আমাদের সঙ্গে আরেকজন আছেন, সে হচ্ছেন আশিক ভাই। তো আশিক ভাইয়ের কাছে যদি জানতে চাই সংক্ষেপে, ভাই কেমন ছিল অভিজ্ঞতা?
আচ্ছা, তো এই মানে আজকের যে ট্রেলারের যে মানে কাজটা হলো ভয়েস ওভারের যে এটা মূলত ভয়েস ওভার না, এই ভয়েসটা যিনি দিছেন তিনি একটা মানে আমার কাছে আমি ফিল করছি যে উনি মানে একটা ক্যারেক্টার প্লে করছে এখানে। তো সব মিলিয়ে আমার খুব ভালো লাগছে, মানে একদম একদম মানে ভিতর থেকে খুব ভালো লাগছে। এবং আমার কথাগুলি রুবেল ভাই বলে ফেলছে। তো যাই হোক, এই স্টুডিওর নাম হচ্ছে রুবেল ফ্লাইং কাইটস। আর এই স্টুডিওর স্বত্বাধিকারী উনি, যিনি এই মানে হ্যাঁ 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 হ্যাঁ, তো ওনার।
হ্যাঁ, দুর্দান্ত কাজ করেন নিঃসন্দেহে। মানে আমাকে বলতে হবে, তো আমি একটু থামিয়ে দিয়ে বলছি আশিক ভাইকে যে আমাকে বলতে হবে রুবেল ভাই যে কাজগুলো করছেন এবং যেভাবে করলেন তিনি, এটা অভাবনীয়, অকল্পনীয়, খুব চমৎকার অভিজ্ঞতা ছিল আমার। এবং আমার বিশ্বাস আমরা পরবর্তীতে আরও নিশ্চয়ই কাজ করব।
ইনশাআল্লাহ।
এবং একটা কাজ সম্পূর্ণ করবার জন্যে, ভালো করবার জন্যে, পরিমিত করবার জন্যে যে সময় এবং শ্রমটা প্রয়োজন, তিনি যা করেছেন এটা আসলে বলার মতো না। আমরা ব্যাপক সময় নিয়ে অনেক ইম্প্রোভাইজ করে আমরা কাজগুলো করলাম এবং আমার বিশ্বাস খুব দুর্দান্ত একটা কাজ আসতে চলেছে।
ইনশাআল্লাহ।
সো আজকে অনেক রাত করে ফেলছি, আমাদেরকে ব্যাক করতে হবে, এই পর্যন্তই রাখি। হ্যাঁ।
কাজ শেষ, এবারে বাসায় ফিরবার পালা। তখন রাত 11:30টারও বেশি, রাস্তাগুলো মোটামুটি ফাঁকা ছিল, তাই ভাবলাম একটা রিক্সা নিয়ে নেই। রিক্সায় করেই ছুটছি। একটা বিষয় বলি, আমার এই কাজটি ছিল মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের একটা voice ওভার, এবং অনেকেই আমার পারিশ্রমিক বিষয়টা সম্পর্কে জানতে চান। আজকে একটু খুলেই বলি, আমার পারিশ্রমিকের যেহেতু একটা নির্ধারিত বিষয় থাকেই, তবে সিনেমায় এটা আমার প্রথম কাজ ছিল এবং যাদের সঙ্গে কাজটা ছিল তারা অত্যন্ত আন্তরিক ছিলেন। সে কারণে আমি এটা নিয়ে আসলে খুব বেশি বাড়াবাড়ি করিনি। তারপরও খুলে বললে আমি এই কাজটা করে ৮,০০০ টাকা পারিশ্রমিক পেয়েছিলাম। এই তো জানা হয়ে গেল। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং সুস্থ ধারার সংস্কৃতি চর্চার সঙ্গে থাকুন। ফের দেখা হবে, কথা হবে আপনাদের সঙ্গে।